সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাইয়ারা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি ভিয়েতনাম জাতের ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ সম্পর্কে। তবে আজকের এই ভিডিওর মধ্যে আজকে আপনাদেরকে দেখাবো ভিয়েতনাম কৈ মাছের কয়েকটি লক্ষণ, যেগুলি আপনারা এনশিওর হবেন ভিয়েতনাম কৈ মাছের পোনা চিহ্নিত করার ক্ষেত্রে, এবং যে মাছের পোনাগুলি আপনারা পুকুরে চাষ করার ফলে মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তো সে সম্পর্কে প্রাথমিক ধারণা দেব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমরা প্রত্যেকে অবগত আছি ভিয়েতনাম কৈ অন্যান্য মাছের চাইতে তুলনামূলক হারে দ্রুত বাড়ে এবং এই মাছ আপনার ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে সব থেকে দ্রুত বাড়ে। দর্শক ভাইরা, এই মাছের পোনাগুলি আপনারা প্রাথমিক অবস্থায় যে সাইজের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলিকে আপনারা খাওয়াতে পারবেন পাউডার জাতীয় খাবার। আপনারা যদি এক সপ্তাহ বা 10 থেকে 12 দিন যদি পাউডার জাতীয় খাবার খাওয়ান, তবে এই মাছের পোনাগুলি আপনার 0.5 ml একটা দানাদার খাবার আছে বা 0.5 ml একটা খাবার দানাদার একটা খাবার আছে, যেগুলি সরিষা দানার মতো, সেগুলি খাবার খাওয়ার উপযুক্ত হয়ে যাবে এই সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলি। দর্শক ভাইরা, আমরা একটি বিষয় লক্ষ্য করেছি, অনেক ভাইরা প্রশ্ন করে থাকে, ভাই আপনাদের কাছে অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা আছে কিনা, বা আমরা কিভাবে এই মাছের পোনাগুলি সংগ্রহ করব। সো সেক্ষেত্রে বলি, আপনারা দেখেন ভিডিওগুলো একটু আপনার ধীরে সুস্থিরে আপনার প্লে করা হচ্ছে, আপনারা দেখেন স্লো মোশনে প্লে করা হচ্ছে, যাতে করে আপনারা এনশিওর হতে পারেন প্রত্যেকটি ভিয়েতনাম কৈ মাছের আপনার কান্তার নিচে ফোঁটা এবং লেজের হালকা একটু উপরে তিলের মতো বা কালো একটি ফোঁটার মতো দেখা যাচ্ছে। আপনারা এসব বিষয় নিশ্চিত হয়েই মাছের পোনাগুলি সংগ্রহ করবেন, যেগুলি হচ্ছে আপনার ভিয়েতনাম কৈ মাছের পোনার অরিজিনাল সিমটম। দর্শক ভাইরা, তো ভিডিওতে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এই মাছের পোনাগুলি আমরা ময়মনসিংহের ত্রিশাল থানা থেকে দেশের বিভিন্ন জেলায় ডেলিভারি দিয়ে আসছি। আপনাদের যাদের প্রয়োজন লাগে বা যারা পুকুরে চাষ করবেন বা জলাশয়ে বা যেখানে চাষ করবেন, আপনারা আমাদের কাছ থেকে এই ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলি নিয়ে চাষ করতে পারবেন। আমি আপনাকে এটা নিশ্চিত করতে পারি, আপনারা 3 থেকে 4 মাসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে খাবার খাইয়ে এগুলি বাজারজাত করতে পারবেন। দর্শক, এই মাছের পোনাগুলি একটি পজিটিভ দিক হলো, যেগুলি মূলত আপনারা যখন বাজারে বিক্রি করতে নিয়ে যাবেন, আপনারা সবগুলোই মাছ থাকবে জীবিত এবং সেগুলি জীবিত মাছের বাজার আপনার ভ্যালুটাই থাকে অন্যরকম। আপনারা এই মাছের পোনাগুলি সংগ্রহ করে চাষ করে বাজারে বিক্রি করতে পারবেন। আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে থেকে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারগুলো আপনারা সংগ্রহ করে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। আমাদের বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। তাছাড়াও আমাদের জায়গা মতো এসেও মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারবেন। দর্শক ভাইরা, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মূল্যবান মতামত রেখে যাবেন। আমি সেই মূল্যবান মতামতগুলি অ্যানালাইসিস করে পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।